Hello everyone, welcome back to another new eFootball video. আজকের এই ভিডিওতে আপনি কিভাবে লিংক আপ প্লে করবেন সেটাই দেখাবো। সো ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। লিংক আপ প্লে করার জন্য দেখেন, এখানে আমাদের ই-ফুটবল দুই হাজার ছাব্বিশ আপডেটের পর একটা ডাবল বুস্টারের কিন্তু ম্যানেজার ফ্রিতে দিছে, রুবেন আমোরিমকে, ঠিক আছে? এটাকে ম্যানেজার হিসেবে রাখতে হবে, না হয় কিন্তু লিংক আপ প্লে হবে না। এজন্য আমি এটাকে জাস্ট ফ্রি ম্যানেজারটাকে আমি জাস্ট সিলেক্ট করে রাখলাম। দেন এখান থেকে কি করতে হবে, আপনার যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোর মধ্য থেকে যারা ক্রস স্পেশালিস্ট তাদেরকে আলাদা করতে হবে। এই জন্য ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে প্লেয়িং স্টাইলে ক্লিক করবেন। প্লেয়িং স্টাইলে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন যে ক্রস স্পেশালিস্ট নামে একটা অপশন আছে, এই জায়গায় একবার ক্লিক করে ডান করে দেবেন। তারপর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো ক্রস স্পেশালিস্ট প্লেয়ারগুলো আছে। এগুলোর মধ্য থেকে আপনার যেটা ভালো লাগে সেটাকে আপনি জাস্ট কি করবেন, আপনার একাদশে রাখবেন, ঠিক আছে? মেইন একাদশে কিন্তু রাখতে হবে, যেহেতু ওর সাথে আমরা লিঙ্ক আপ করব সিএফ পজিশনের প্লেয়ারের সাথে। সো এক্ষেত্রে সিএফ পজিশনের প্লেয়ারের প্লেইং স্টাইল থাকতে হবে পোচার, ঠিক আছে? পোচার থাকতে হবে। এজন্য আমরা সিএফ আবার সেম ফিল্টারে যাব, এখানে রিসেট করে নিচ্ছি। তারপর হচ্ছে জাস্ট কি করব, আবারও প্লেইং স্টাইলে যাব। যাওয়ার পরে সেম কাজটা করব। এবার কাজটা করব পোচার জাস্ট হচ্ছে সিলেক্ট করব পোচার। এবার পোচার সিলেক্ট করে তারপর হচ্ছে ডান করলে আপনার যত পোচার যত প্লেইং স্টাইলের প্লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু চলে আসছে এবং সিএফ পজিশনে হতে হবে। এরপরে জাস্ট হচ্ছে যেমন মার্কোস থুরামের কথা যদি বলি, ও কিন্তু প্লেইং স্টাইল পোচার, এই জন্য আমি আর চেঞ্জ করলাম না, ওকে সিএফ পজিশনে রাখলাম। এবং এখন জাস্ট হচ্ছে লিঙ্ক অ্যাপের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে এটাকে অন করে দেবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে কি ম্যান হিসাবে কিন্তু থুরামকে সিলেক্ট করছি। তারপর এখন কি করতে হবে, সেন্টার পিসের প্লেয়ারটাকে আমরা সিলেক্ট করতে হবে। এখন হচ্ছে না কেন জানেন, এখন এখানে কিন্তু আর এম এফ পজিশনে থাকতে হবে অথবা এল এম এফ পজিশন থাকতে হবে। পজিশন হতে হবে এল এম এফ অথবা আর এম এফ। এই জন্য আমি কি করলাম, এটাকে আর এম এফ করার পর দেখছেন এখন সেন্টার পিসের প্লেয়ারটাকে আমি সিলেক্ট করতে পারতেছি। এখন দুইটাই কিন্তু হয়ে গেছে, সেন্টার পিস এবং কিম্যান, এর ভিতরে কিন্তু লিঙ্ক আপ হয়ে গেছে। সো আশা করি এভাবেই আপনি লিঙ্ক আপ করতে পারবেন, এছাড়া কিন্তু করা যাবে না, ঠিক আছে? এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।